Trading cryptocurrency carry a high level of risk and may not suitable for all investors. Always conduct your own analysis before buying any coin. I am not financial advisor. This is an educational video to take you. If you lost money, this channel will not be responsible.
Hi guys, good evening. Doge কয়েনের রকেট কবে ছাড়বে? আজ কয়েকটা দিন ধরে প্রচুর মানুষ সাধারণত রিকোয়েস্ট করছে যে দাদা ডজ কয়েনকে নিয়ে যদি একটা ডিটেলসে ভিডিও বানান সব থেকে ভালো হয়। তো আজকের এই ভিডিওটা থাকছে শুধুমাত্র ডজ কয়েনকে নিয়ে। আপনারা যদি ভালো করে দেখেন, আজ থেকে 3 সপ্তাহ আগে আমি অলরেডি ডজ কয়েনকে নিয়ে একটা ভিডিও বানিয়েছিলাম। সেই সময় ডজ কয়েনের প্রাইস অলরেডি অনেক কম দামে ছিল। যদি সেই ভিডিওটা দেখেন অনেক কিছু শিখতে পারবেন এবং অনেক কিছু বুঝতে পারবেন মার্কেট সম্পর্কে। তো সেই ভিডিওটার লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আপনারা যদি ডজ কয়েনকে দেখেন, 2013 সালের 6 ডিসেম্বর বিলি মার্কাস এবং জ্যাকসন পামার বলে দুজন ব্যক্তি জাস্ট মজার ছলে এই ডজ কয়েনটাকে তৈরি করেছিল। কেউ ভাবতে পারেনি যে ডজ কয়েনের মার্কেট ক্যাপ এত বড় মার্কেট ক্যাপ হতে পারে। বিশেষ করে আপনারা যদি কয়েন মার্কেট ক্যাপে গিয়ে এই ডজ কয়েন সম্পর্কে ডিটেলসে সার্চ করেন, আপনারা দেখতে পাবেন মার্কেট ক্যাপের দিক থেকে 8 পজিশনে বিলং করছে। মানে অল ওভার ওয়ার্ল্ডে যত ক্রিপ্টো মিম কয়েন রয়েছে সেখান থেকে দাঁড়িয়ে যদি বলা যায় সব থেকে টপ মার্কেট ক্যাপ রয়েছে এই ডজ কয়েনের। যদি আপনারা 2013 সালটায় এই ডজ কয়েন সম্পর্কে একটু ডিটেলসে জানার চেষ্টা করেন, আপনারা দেখবেন সেই সময় দাঁড়িয়ে এই ডজ কয়েনের ভ্যালুটা ছিল, আমার এক্স্যাক্ট প্রাইসটা মনে নেই, 0.30026 সেন্টের আশেপাশে। মাত্র 72 ঘন্টার মধ্যে এই ডজ কয়েনটা 300% রিটার্ন জেনারেট করেছিল 2000 মোটামুটি 13 সাল নাগাদ। সেই সময় দাঁড়িয়ে মোটামুটি 72 ঘন্টার মধ্যে চার্টে কিছুক্ষণ আগেই আমি দেখছিলাম যে 0.30095 সেন্টের আশেপাশে এই ডজ কয়েনের ভ্যালু চলে গেছিলো। মাত্র 72 ঘন্টার মধ্যে 2013 সালের ঘটনা আমি আপনাদের বলছি, যেটা ইতিহাস, মোটামুটি 72 ঘন্টার মধ্যে 300% রিটার্ন জেনারেট করেছিল। কিন্তু বর্তমান সময় ডজ কয়েন একটা রেজিস্ট্যান্সের কাছাকাছি বিলং করছে, রাইট, যেটা সাধারণত স্ট্রং লেভেলের রেজিস্ট্যান্স। আজকের ভিডিওতে আমরা ডজ কয়েনকে নিয়ে ডিটেলস টেকনিক্যাল অ্যানালাইসিস করব এবং পাশাপাশি এলন মাস্কের যে টুইট ছিল 2021-22 সাল নাগাদ, 2024 সালে কিছু এলন মাস্কের টুইট ছিল, সেই টুইটগুলো আমি আপনাদের দেখাবো। এলন মাস্কের এরকম প্রচুর টুইট আশা করি আপনারা সোশ্যাল মিডিয়াতে পান, যে to the moon, Dogecoin, এই ধরনের টুইট। তো এলন মাস্কের একটা টুইট ডজ কয়েনকে কিন্তু অনেক বড় জায়গায় সাধারণত নিয়ে যায়, আপনারা আশা করি জানেন। এই মিম কয়েনগুলো এক একটা টুইট বা ফান্ডামেন্টালি যে সমস্ত স্ট্রং মিম কয়েনগুলো রয়েছে, এক একটা মোটামুটি ফান্ডামেন্টাল নিউজের ফলে মার্কেটে অনেক বড় মুভমেন্ট এবং নেগেটিভ মুভমেন্টও কিন্তু আমরা দেখতে পাই। তো যাই হোক, আজকের ভিডিওতে আমরা ডজ কয়েনকে নিয়ে একটু ডিটেলসে জানবো, কিন্তু ওই ভিডিওটার লিঙ্ক কিন্তু আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, প্লিজ একটু গিয়ে দেখে নেবেন। সেই ভিডিওতে আমরা কোথায় সাপোর্ট রেজিস্ট্যান্সগুলো ড্রয়িং করেছিলাম, কোথায় আমাদের রেজিস্ট্যান্স ছিল, তাহলে আমাদের কিন্তু অনেক কিছু ক্লিয়ার হবে। ওই ভিডিওটার সাথে এই ভিডিওটার কোরিলেট করতে পারবেন। যাই হোক, ভিডিওটি শুরু করব।
ভিডিওটি শুরু করার আগে প্রতিদিনের ন্যায় যেরকম বলে থাকি, যারা Grow Crypto চ্যানেলে as a first time video দেখছেন, যদি মনে হয় এই চ্যানেলটি আপনার আগামী দিনে টেকনিক্যাল অ্যানালাইসিস বা মার্কেট সাইকোলজির দিক থেকে সাহায্যে আসতে পারে, তো সাবস্ক্রাইব করতে ভুলবে না। এখনও পর্যন্ত যারা Grow Crypto Telegram, Twitter বা হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন করেনি, আমি ডিসক্রিপশানে এবং কমেন্ট সেকশনে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা চাইলে জয়েন করতে পারেন। আরও একটা ডিসক্লেমার সাধারণত আমার থাকে, অ্যাজ আমি কোনো রেজিস্টার্ড ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার নই বা রেজিস্টার্ড কোনো টেকনিক্যাল অ্যানালাইজার নই, জাস্ট দীর্ঘদিনের একটা অভিজ্ঞতা আপনাদেরকে শেয়ার করি। আপনারা জানেন যে crypto market high volatile market, so এই মার্কেটে কোনো ইনভেস্টমেন্ট এবং ট্রেডিং করার আগে সেলফ স্টাডি এবং অ্যানালাইসিস করে নেবেন, অথবা কোনো বিশেষজ্ঞর পরামর্শ নিয়ে আপনি ট্রেড বা ইনভেস্টমেন্ট করতে পারেন। তো চলুন আমরা একটু দেখে নিই ট্রেডিং ভিউয়ের মাধ্যমে ডজকয়েনের প্রাইস কোথায় বিলং করছে, কোথায় সাপোর্ট এবং কোথায় রেজিস্ট্যান্স রয়েছে, ডিটেলসে আমরা একটু শেখার চেষ্টা করব। তো চলুন আমরা একটু দেখে নিই। সরাসরি আমি ট্রেডিং ভিউতে চলে এসেছি। আপনারা যে চার্টটা দেখতে পাচ্ছেন এটা হলো ডজকয়েনের ওয়ান ডে টাইম ফ্রেমের চার্ট। লাইভ মার্কেটে যদি দেখা যায় ডজকয়েনের ভ্যালু চলছে 22 সেন্টের আশেপাশে। DogeCoin যখন হিউজ পরিমাণে আজ থেকে কিছুদিন আগে ডাউনফল হচ্ছিল, আমরা একটা সাপোর্ট ড্রয়িং করে রেখেছিলাম 13 সেন্টের আশেপাশে। তার ঊর্ধ্বে একটা বক্স ড্রয়িং করে রেখেছিলাম, বিশেষ করে সাপোর্ট আর রেজিস্ট্যান্স হিসেবে, বিশেষ করে মার্কেট যে ম্যানিপুলেশন হচ্ছিল সেই সময় দাঁড়িয়ে আমি আপনাদের বলছিলাম যখন তার এই বক্সের যে রেজিস্ট্যান্স রয়েছে ফুল ভলিউম এবং প্রাইজের সাথে ব্রেকআউট দেবে, তখন ডজকয়েনের ক্ষেত্রে আরও একটা রেজিস্ট্যান্স এরিয়া রয়েছে 25 সেন্টের আশেপাশে। সেই ভিডিওটার লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা দেখলে বুঝতে পারবেন। আমি ইউটিউব চ্যানেলে চলে এসেছি, একটু স্ক্রল ডাউন করে যদি দেখা যায় DogeCoin চাঁদে যাবে, এই নিয়ে একটা ভিডিও তৈরি করা ছিল। এই ভিডিওটার লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, একটু দেখে নেবেন। সেই সময় দাঁড়িয়ে 25 থেকে 26 সেন্টের আশেপাশে আমি একটা ড্রয়িং করে দিয়েছিলাম, বিশেষ করে ডজকয়েনের রেজিস্ট্যান্স। তাহলে DogeCoin সেই জায়গা থেকে বর্তমান সময় কিন্তু রিজেকশানে রয়েছে। তাহলে ডজকয়েনকে যদি একটু ভালো করে দেখা যায় এই জায়গাটাতে আমরা একটু 4 ঘন্টার টাইম ফ্রেমে দেখবো, তাহলে ডজকয়েনকে নিয়ে আরও ডিটেলসে সাপোর্ট আর রেজিস্ট্যান্সগুলো আমরা সুন্দরভাবে বুঝতে পারবো। যদি ডজকয়েনকে দেখা যায় 4 ঘন্টার টাইম ফ্রেমে আমরা চলে এসেছি, এখানে একটা সাপোর্ট এরিয়া আমরা ড্রয়িং করে নেবো। যদি বলা যায় 21 সেন্টের আশেপাশে ডজকয়েনের একটা স্ট্রং লেভেলের সাপোর্ট এরিয়া রয়েছে। একটা কথা আমি আপনাদের আজকের ভিডিওতে বলবো, দেখুন ট্রেডিং প্ল্যাটফর্মে 100% বলে কিচ্ছু হয় না, যেখানে সাধারণত risk management, portfolio management, stop লসের সাথে সাধারণত ট্রেড বা অনেকে ইনভেস্টমেন্ট করে। কিন্তু একটা কথা আমি আপনাদের বলবো যে আপনি যদি সুন্দর করে টেকনিক্যাল অ্যানালাইসিস করতে পারেন, কোনো সাপোর্টকে ব্রেকডাউন দিলে নেক্সট সাপোর্ট এরিয়া কোথায় রয়েছে আপনাকে ড্রয়িং করে রাখতে হবে। শুধু তাই না, কোনো রেজিস্ট্যান্সকে ব্রেকআউট দিলে নেক্সট রেজিস্ট্যান্স এরিয়া কোথায় রয়েছে সেটাও কিন্তু আপনাকে সুন্দর করে ড্রয়িং করে রাখতে হবে, নয়তো সমস্যা। তাহলে 4 ঘন্টা টাইম ফ্রেমে যদি দেখা যায় মার্কেট বর্তমান সময় মোটামুটি সাপোর্ট এরিয়াতে রয়েছে। ডজকয়েনের রকেট তখনই ছাড়বে যখন তার এই যে 4 ঘন্টার টাইম ফ্রেমের যে রেজিস্ট্যান্স রয়েছে স্ট্রং লেভেলের রেজিস্ট্যান্স, তো ওই রেজিস্ট্যান্সকে ব্রেকআউট দিলে ডজকয়েনের রকেট কিন্তু মার্কেটে ছেড়ে দেবে। কিন্তু সাপোর্ট এরিয়া একটা রয়েছে কোথায় বলুন তো, 19 থেকে 20 সেন্টের আশেপাশে। মানে কিছুদিন আগে যে বক্সের যে রেজিস্ট্যান্সটা ছিল সেটা কিন্তু বর্তমান সময় স্ট্রং লেভেলের সাপোর্ট হিসেবে কাজ করছে। তাহলে আমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে, বর্তমান সময় ডজকয়েনের প্রাইস যেখানে চলছে এই সাপোর্টকে ব্রেকডাউন দিচ্ছে না এখান থেকে মার্কেটে ব্রেকআউট আসছে তার রেজিস্ট্যান্সের। যদি আমরা RSI এর মাধ্যমে ডজকয়েনের প্রাইসকে একটু অ্যানালাইসিস করার চেষ্টা করি 4 ঘন্টার টাইম ফ্রেমে, এখানে একটা সাপোর্ট রয়েছে, আমি আপনাদের একটুখানি ড্রয়িং করে দেবো।
যদি ভালো করে দেখেন আরএসআইয়ের যে সাপোর্ট এরিয়াটা রয়েছে, আমি একটা ট্রেন লাইনের মাধ্যমে আপনাদের ড্রয়িং করে দিয়েছি। বিশেষ করে বর্তমান সময় আরএসআই 4 ঘন্টার টাইম ফ্রেমে চলছে 43.93-এর কাছাকাছি। তাহলে আরএসআই যদি বলা যায় এই সাপোর্টটাকে কিন্তু বর্তমান সময় রেসপেক্ট করছে। তাহলে যতক্ষণ পর্যন্ত আরএসআই এই সাপোর্টটাকে ব্রেকডাউন না দিচ্ছে ততক্ষণ পর্যন্ত DogeCoin তার নেক্সট সাপোর্ট এরিয়া ওই যে 18 থেকে 19 সেন্টের আশেপাশে কিন্তু আমরা দেখতে পাবো না। তাহলে আরএসআই বর্তমান সময়ে সাপোর্টে রয়েছে, অন্যদিকে ডজকয়েনের প্রাইস 4 ঘন্টার টাইম ফ্রেমে টোটালি সাপোর্ট এরিয়াতে রয়েছে। তাহলে আমাদের আপাতত এখান থেকে এটা শিখতে পারলাম যে বর্তমান সময় DogeCoin মোটামুটি তার প্রাইস সাপোর্ট এরিয়াতে এবং তার সাথে আরএসআইও কিন্তু সাপোর্ট এরিয়াতে রয়েছে। তাহলে আমরা যদি একটু বড় টাইম ফ্রেমে মার্কেটকে দেখার চেষ্টা করি তাহলে আরও অনেক কিছু আমরা এখানে বুঝতে পারবো। যদি আজ থেকে মোটামুটি দুটো সপ্তাহ ধরে DogeCoin তার এই রেজিস্ট্যান্স এরিয়ার নিচেই বিলং করছে। ডজকয়েনকে নিয়ে এলন মাস্ক প্রচুর পোস্ট করেছে, সেই পোস্টগুলো আমি আজকের ভিডিওতে আপনাদের একটুখানি শেয়ার করব। যদি ভালো করে দেখেন, আমি ডেট এবং সালটা বলবো, 2024 সালের ফেব্রুয়ারি মাসে DogeCoinকে নিয়ে এলন মাস্ক একটা পোস্ট করেছিল 2024-এর ফেব্রুয়ারি। সেই সময় দাঁড়িয়ে DogeCoin continue pump and pump আমরা কিন্তু দেখতে পেয়েছি। সেই সময় চার্টটা গিয়ে আপনারা দেখে নিলে বুঝতে পারবেন। আরও একটা ফটো আমি আপনাদের এখানে দেখাবো, বিশেষ করে 4ই ফেব্রুয়ারি 2021 সাল, সেই সময় ডজকয়েনের ভ্যালু খুব কম ছিল। যখনই এলন মাস্ক মানে একটা জাস্ট টুইট করেছিল ডজকয়েনকে নিয়ে, dogecoin to the moon, তারপর থেকে DogeCoin বিশেষ করে আনস্টপেবল একটা রিটার্ন জেনারেট করেছিল। যদি ডজকয়েনের হিস্ট্রি আপনারা পড়তে চান, একটু কয়েন মার্কেট ক্যাপ থেকে শুধু কিছু তথ্য কালেক্ট করে নেবেন, পাশাপাশি গুগল থেকেও কিছু তথ্য কালেক্ট করে অনেক তথ্য কিন্তু আপনারা পেতে পারেন। তো যাই হোক, আমরা একটু বড় টাইম ফ্রেমে ডজকয়েনকে অ্যানালাইসিস করার চেষ্টা করবো এবং ভিডিও শেষে কিছু কথা আমি আপনাদের বলবো। যদি বলা যায় উইকলি টাইম ফ্রেমে আমরা চলে এসেছি ডজকয়েনের উইকলি টাইম ফ্রেমে যদি ভালো করে দেখা যায় একটা ডোজি ক্যান্ডেল রয়েছে মোটামুটি দুটো রেড ক্যান্ডেলের পাশে, তার পরপর মানে দুটো সপ্তাহ ধরে DogeCoin কিন্তু এই একই জায়গায় মুভমেন্ট করছে। এখানে একটা গ্রিন কালারের বড় ধরনের ক্যান্ডেল আপনারা দেখতে পাচ্ছেন, আমি এটাকে হাইলাইট করে দিয়েছি, আপনারাও দেখে নিতে পারেন। 5ই মে 2025 সালের মোটামুটি এই ক্যান্ডেলটা, মানে আজ থেকে কিছুদিন আগের ক্যান্ডেল। এই ক্যান্ডেলটা মার্কেটে কিন্তু খুব পজিটিভ ইন্ডিকেট করে, মানে এটুকু বলা যেতে পারে মার্কেটে কিন্তু বাইং জোন কিন্তু কিছুদিন আগে আমি আপনাদের বলছিলাম তৈরি হয়ে গেছে। যেটা আমি বুঝি জাস্ট সেটাই আপনাদেরকে শেয়ার করলাম। তবুও প্রত্যেকটা সময় কিন্তু আমি আপনাদের হাইলাইট করি ভাই, crypto market high volatile market, investment এবং ট্রেডিং করাটাকে সেলফ স্টাডি এবং অ্যানালাইসিস করে নেবেন। আমি আমার টেলিগ্রাম চ্যানেলে চলে এসেছি। টেলিগ্রামে বিশেষ করে আমি বিভিন্ন পোস্ট শেয়ার করি যেগুলো ফান্ডামেন্টালি খুব ইম্পর্টেন্ট হয়, নিউজগুলো, তার সাথে চার্ট। অনেকে টেকনিক্যাল অ্যানালাইসিস করতে পারে না, বিশেষ করে মার্কেট লাইভ মার্কেটকে সাপোর্ট রেজিস্ট্যান্সগুলো কোথায় রয়েছে। কিছুক্ষণ আগেও আমি বিটকয়েনের ডমিনেন্সকে নিয়ে একটা চার্ট শেয়ার করেছিলাম। যদি বলা যায় এই চার্টটা যদি ভালো করে দেখেন, বিটকয়েনকে নিয়ে শেয়ার করি এবং অল্ট কয়েন, মিম কয়েনের কিছু কয়েন যদি আমার মনে হয় যে ভালো চার্ট রয়েছে আমার মোটামুটি আয়ত্তে রয়েছে, আমি সেগুলো শেয়ার করি।
যাই হোক, মোটামুটি চার্টে চলে আসবো। তো উইকলি টাইম ফ্রেমে যদি বর্তমান সময় ডজকয়েনকে দেখা যায়, নো ডাউট চার্ট কিন্তু ভালো পজিশনে রয়েছে। চার্টের একটা সাপোর্ট এরিয়া রয়েছে, সেই সাপোর্ট এরিয়াটা যদি বলা যায় একেবারে 15 সেন্টের আশেপাশে, মানে যেটাকে আমরা বলি স্ট্রং লেভেলের সাপোর্ট। আমি আপনাদের 5ই মের যে গ্রিন ক্যান্ডেলটা রয়েছে তার লোয়ার লো কিন্তু স্ট্রং লেভেলের সাপোর্ট এরিয়া। তো যাই হোক, যদি আমরা আরএসআই দেখি উইকলি টাইম ফ্রেমে, বর্তমান সময় উইকলি টাইম ফ্রেমে আরএসআই ডজকয়েনে দেখাচ্ছে 50.587-এর কাছাকাছি। 50-র ঊর্ধ্বে আরএসআই উইকলি টাইম ফ্রেমে থাকা মানে একটু আপনারা গুগলে সার্চ করে দেবেন, সব কিছু তো আমি বলে দিলাম, মার্কেট অ্যাজ এ পজিটিভ বড় টাইম ফ্রেমে। বারবার বলছি লং টাইমের জন্য আরএসআই এটাই ইন্ডিকেট করে যে মার্কেট কিন্তু পজিটিভ, মানে ডজকয়েনের যে চার্টটা রয়েছে সেই চার্টের জাস্ট আমি আরএসআইটা সেট করে আমি আপনাদের দেখাচ্ছি। তাহলে ওয়ান ডে টাইম ফ্রেমে বর্তমান সময় 54.39-এর কাছাকাছি চলছে, তাহলে এটুকু বলা যেতে পারে আরএসআই কিন্তু ওয়ান ডে টাইম ফ্রেমেও কিন্তু পজিটিভ রয়েছে। তাহলে আমরা মোটামুটি প্রাইসকে মোটামুটি আজকের ভিডিওতে একটুখানি বুঝতে পেরেছি ডজকয়েনের প্রাইস কোথায় বিলং করছে। কিন্তু একটা কথা সবসময় মাথায় রাখতে হবে, তার যে রেজিস্ট্যান্স এরিয়া রয়েছে 25 সেন্টের আশেপাশে, এটাকে ব্রেকআউট দিলেই DogeCoin আনস্টপেবল। তো যাই হোক, আজকের ভিডিওতে আর তেমন কিছু কথা বলবো না, কিছু কথা বলে ভিডিওটি শেষ করব। বর্তমান সময় DogeCoin নো ডাউট একটা ভালো পজিশনে বিলং করছে। ডজকয়েনের কিছু সমর্থক রয়েছে, যদি বলা যায় এই যে ইথেরিয়ামের যে সিইও রয়েছে, মানে ভিতালিক বুটেরিন নামে একজন ব্যক্তি, রাইট, তিনিও কিন্তু এই ডজকয়েনকে কিন্তু সমর্থন করে। যদি একটু আপনারা হিস্ট্রি বা গুগলে সার্চ করে দেখেন মোটামুটি, রাইট। দেখুন আজকের ভিডিওটা ডজকয়েনকে কোনো পেইড প্রমোশন ভিডিও নয়, ডজকয়েনকে নিয়ে প্রচুর মানুষের রিকোয়েস্ট ছিল, তাই ডজকয়েনকে নিয়ে বিভিন্ন ফান্ডামেন্টাল তথ্যগুলো আপনাদেরকে তুলে ধরেছি। বর্তমান সময় ট্রেডিং ভিউয়ের মাধ্যমে চার্টের পজিশন, ডজকয়েনের প্রাইসকে আমি তুলে ধরেছি, আরএসআই এর মাধ্যমে ডজকয়েনের প্রাইসকে অ্যানালাইসিস করে আপনাদেরকে শেয়ার করেছি। জাস্ট এটা আমার ব্যক্তিগত ওপিনিয়ন, যতটুকু আমি বুঝি ততটুকু শেয়ার করেছি। তো প্রতি মুহূর্ত ভাই কিন্তু আমি আপনাদের একটা কথা প্রায় বারবার বলে আসি, জানেন ক্রিপ্টো মার্কেট কিন্তু হাই ভোলাটাইল মার্কেট। তবু এতদিন পর্যন্ত আমরা যে অ্যানালাইসিসগুলো করেছি বা মার্কেটকে নিয়ে যতটুকু শিখেছি, আমরা কিন্তু মার্কেট থেকে, লাইভ মার্কেট থেকে অনেক কিছু শিখি। সাপোর্ট রেজিস্ট্যান্সগুলো সুন্দর করে আমরা ড্রয়িং করে কিন্তু লাইভ মার্কেটকে নিয়ে শিখি। আমরা দেখুন, আপনি যদি কোনো জায়গায় ক্লাস করেন বা মার্কেটকে নিয়ে শেখার চেষ্টা করেন বা বই পড়েন, অ্যাকচুয়ালি কী করছি আমরা? আমরা তো অতীতে যে পাস্ট ঘটনাগুলো ঘটে গেছে সেগুলো নিয়ে অ্যাকচুয়ালি পড়ছি বা শিখছি। কিন্তু লাইভ মার্কেটকে নিয়ে যদি আপনি শিখতে পারেন যে আপনি প্র্যাকটিস করে এসেছেন, লাইভ মার্কেটকে নিয়ে সাপোর্ট রেজিস্ট্যান্সগুলো ড্রয়িং করছেন, কিভাবে আমরা সাপোর্টকে ড্রয়িং করছি, এর পিছনে কি রিজন রয়েছে, রেজিস্ট্যান্স কোনো ব্রেকআউট দিলে নেক্সট রেজিস্ট্যান্স কোথায় রয়েছে, কিভাবে আমরা ড্রয়িং করছি, তা এখান থেকে কিন্তু প্রচুর কিছু শিখতে পারছেন, এটা আমার মনে হয়। তো যাই হোক, আপনাদের মতামত কী রয়েছে কমেন্ট বক্সে এসে অবশ্যই কমেন্ট করবেন। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করবো না, জাস্ট মোটামুটি আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আগামীকালকে নতুন কিছুর সাথে আপনাদের সাথে আবার দেখা হবে।